অথচ মৃত্যু আমরা দিনের পর দিন মৃত্যুর দিকে চলে যাচ্ছি আমার আল্লাহ আমাদেরকে বলছেন বান্দা আসার আগে তোবা করে আসে আল্লাহ যেহেতু আপনাকে বড় করেছেন যেই জায়গা থেকে উঠে বড় হয়েছেন সেই জায়গায় ফেরত আসেন ফেরত এসে সেই জায়গাকে উন্নত করেন সেই জায়গার গরিব বুড়াবা দেখেন সেই জায়গার ডিমান্ড বড় বোঝার চেষ্টা করেন যাকে আল্লাহ যতটুকুন সামর্থ্য দিয়েছে সেই যেন ততটুকুন সামর্থ্য কাজে লাগিয়ে যার যার এলাকাকে উন্নত করে আপনারা বুঝতে পেরেছেন পুরা এলাকার মধ্যে অনেক গরিব গোড়াবা থাকে হাহাকার অবস্থার মধ্যে থাকে কারো আইনি সহায়তা দরকার হয় কারো টাকা পয়সার দরকার হয় আপনি যদি ওখানে গিয়ে বসে থাকেন মারা যাওয়ার পরে কিন্তু থেকে যাবে টাকা আপনিও টাকা রাইখা গেলেন ওই বদ্র লোক টাকা রাইখা গেল তো দুইজনের মধ্যে কোনো ফারাক হয়েছে ফারাক হয় নাই আসল মানুষকে যে ব্যক্তি চলে গেছে কিন্তু চিহ্ন রেখে গেছে জেনারেশন টু জেনারেশন মানুষ স্মরণ করতেছে সেই ব্যক্তি সাকসেসফুল আজকে গিয়ে আমরা বাসায় সবাই চিন্তা করব আমি কোনো চিহ্ন রেখে যেতে পারতেছি কিনা যে স্মরণ করিয়ে দেবে আমি বলে এক ব্যক্তি পৃথিবীতে ছিল প্রত্যেকে যার যার অবস্থান থেকে মনে রাখবেন আজকে অনেক মানুষ আমাকে শুনতেছে অনেক মানুষ মহব্বত করতেছে কিছুক্ষণ পরে আমি দুনিয়া থেকে চলে গেলাম ওই পানিতে মাছ গুলানি দিল এরপরে পানি আবার সমান হয়ে গেল কোনো লাভ আছে লাভ নাই সুতরাং যার যার অবস্থান থেকে আমরা যদি এই এই চেষ্টাগুলা করি তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের উপর করম করবেন দয়া করবেন আমাদের दिलটাকে অশান্তিও দূরীভূত করবেন আমি আপনাদেরকে বলছি কি ফাসাবbih বিহামদে রব্বিকা ওয়স্তাগফির তো কি করতে হবে কো উনারা জিহাদে আজগর করে গেছেন আমাকে জিহাদে اکبر করতে হবে জিহাদে اکبر বাদে স্বাধীনতা রক্ষা হয় না আমার নবীকে আল্লাহ বিজয় দান করেছেন এই বিজয়কে রক্ষা করার জন্য আমার নবীকে আল্লাহ বলছেন হাবিব আপনার সুপারিশ বাদে বিজয় রক্ষা হবে না তো আমার নবীর সুপারিশ কিভাবে হবে কো আপনার এস্তেক মাধ্যমে কিসের এস্তেক ভার কো উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে উম্মতের জন্য ক্ষমা চাওয়ার মাধ্যমে তো আমার নবী হাদিসে পাকের মধ্যে বলছে আল্লাহ জমিনের মধ্যে দুইটা আমিন রেখেছেন যেই আমি আমানতের কারণে যেই নিরাপত্তার কারণে আল্লা আমাদের উপর আল্লাহর আজাব এখনো আসে নাই নতুবা আপনি যদি পবিত্র কোরআন পড়েন মুসাল ইসলামের উম্মত কি কাজ করেছে কোন আজাব এসেছে ঈসা আল ইসলামের উম্মত কি কাজ করেছে কোন আজাব এসেছে পর্যন্ত আপনি যদি গবেষণা করেন দেখবেন তারা যেই কাজ করার কারণে আল্লাহর গজবের শিকার হয়েছে এমন প্রত্যেক কাজ আমাদের জীবনে আছে আমাদের জীবনে আছে মিথ্যা আমরা বলি মানুষকে ধোকা আমরা দেই প্রতারণা আমরা করি প্রত্যেকের মুখে মুকাশ লাগানো আমরা আসলে কি কেউ কিন্তু জানে না কেউ জানে না আমাদের আমাদের কথা অনেক অনেক সুন্দর সুন্দর কথাগুলো কিন্তু ভিতর থেকে আজকে গতকালকে বুধে আমাদের ছেলে এক ছেলের একটা ভিডিও দেখলাম দেখে আমি আমার ইচ্ছে করতেছে সব ছেড়ে দূরে কোথাও চলে যায় এক ভদ্রলোক উনি হয়তো সচিব বা এই ধরনের কিছু একটা হবেন উনি শিক্ষকদেরকে বলতেছেন প্রধান শিক্ষক আমি জানি না কতটুকুন শুদ্ধ কতটুকুন শুদ্ধ আল্লাহ পাক ভালো জানেন জাস্ট আমি এমনিতে একটা एग्जांपल স্বরূপ আপনাদেরকে বলতেছি প্রধান শিক্ষক সিনাই হাত দিয়ে বলতে পারতেছেন আমি দুর্নীতি মুক্ত দুর্নীতি মুক্ত হওয়া কি অনেক কঠিন কাজ মানে আপনি উনি বলতে চাচ্ছেন সহকারী শিক্ষক সে দুর্নীতি মুক্ত কারণ উনি সুযোগ পান নাই উনি কি সুযোগ পান নাই সুযোগ পাইলে আমিও কাজ করে দিতাম আমরা জাতি হিসেবে বাচ্চার দুধে মিশ্রণ সহ আপনি কোনো একটা রেস্টুরেন্টে যান মানুষের বেগাইরতিরও একটা সীমা থাকে কিসের বলছি বেগাইরতির ব্যাহায়া হওয়ার একটা সীমা থাকে মানুষ এত বেহায়া হয় আপনি টাকা নিচ্ছেন না একটা বাংলাদেশের রেস্টুরেন্ট গুলাতে যেই পরিমাণ টাকা নেয় আমেরিকান রেস্টুরেন্টও সেই পরিমাণ টাকা নেওয়া হয় না ইংল্যান্ডের রেস্টুরেন্টও সেই পরিমাণ টাকা নেয় না আপনি চারটা জিনিস খাওয়াইয়া যত পরিমাণ টাকা নেন কিন্তু এরপরও আপনি ভালো জিনিসটা খাওয়াইতেছেন না এরপরে বেরোয় এক সরকার খারাপ আপনি বুঝতে পেরেছেন আমরা কারণ আমি প্রত্যেক ব্যক্তি আমি সহ আবার আপনি আমাকে এখান থেকে বের আমি কোন বুজুর্গ আমি অফ দ্য পার্ট অ্যান্ড পার্সেল অফ দিস সোসাইটি আমি একই রকম কারণ একই সোসাইটি থেকে আমি বড় হচ্ছি আমি যখন এই সোসাইটিতে বড় হচ্ছি সাত আট বছর থেকে আমি এই সোসাইটিতে দেখেছি আমাদের পরিবারের আমাদের এই পরিবেশের মধ্যে মিথ্যা কথা আছে গালি গালাত আছে হাঁটুর উপরে পাঞ্জাবি এই কাপড় তুলে হাঁটা আছে এগুলো আমি সব শিখতেছি না সব শিখতেছি না তেরো বছর পর থেকে আমার মুখ দিয়েও গালি গালি জারি হয়ে গেছে গালি জারি হয়ে গেছে আমিও বুঝে ফেলেছি মিথ্যা কেমনে বলে আমিও বুঝে ফেলেছি প্রতারণা কেমনে করে স্বাভাবিকভাবে পরিবেশ যখন সৃষ্টি হয় সোহবা বলে না সোহবা সুহবত বলেন না সঙ্গ সঙ্গ একটা পরিবেশের নাম সঙ্গ একটা পরিবেশের নাম আমার নবী হায় হায় মক্কা শরীফের মধ্যে মানুষ কথার আগে মারামারি করতো কথাই কথাই যুদ্ধ করত। মানুষ অশ্লীল ছিল কেউ কাউকে পারুয়া করতো না সেই সমাজের মধ্যে আমার নবী একেবারে সূর্যের মতো জ্বলতো চরিত্রের কারণে ভদ্রতার কারণে উদারতার কারণে লজ্জার কারণে যেই সমাজের মানুষ রাস্তার মাঝখানে কাপড়কে একেবারে ওই যে জমিনের সাথে লেসরাইয়া যেই সমাজের মানুষ অহংকার করে চলতো সেই সমাজের মধ্যে আমার নবী গিরার উপরে কাপড় পরে মানুষকে দেখিয়েছে অহংকারের কোনো জায়গা রাস্তায় নাই দূর দূরান্ত থেকে মানুষ দেখলে মানুষ রিল্যাক্সড হয়ে যেত আমার নবীকে সেই নবীর উন্মত আমরা আমাদের কথার মধ্যে গালাগালি না ভদ্রতা প্রতারণা আমরা সামগ্রিকভাবে একটা অরাজক একটা জালের মধ্যে আবৃত হয়ে যাচ্ছি আপনারা বুঝতে পেরেছেন অথচ মৃত্যু আমরা দিনের পর দিন মৃত্যুর দিকে চলে যাচ্ছি আমার আল্লাহ আমাদেরকে বলছেন বান্দা আসার আগে তোবা করে আসিস খবরদার আমাকে আমি কলবে সালিম যেটা তোমাদেরকে দিয়েছি আমি যেই পরিষ্কার হৃদয় তোমাদেরকে দান করেছি সেটা কিন্তু আমাকে ফেরত দিতে হবে আমাকে সালিম ফেরত দিতে হবে আমি ডিফেক্টিভ কলপ নিব না আমি হৃদয় নেব না যেভাবে আমি দিয়েছি সেভাবে আমাকে ফেরত দিতে হবে কিন্তু আফসোসের বিষয় অথচ একটা জাতির জন্য সততা ন্যায় পরায়ণতা ভদ্রতা নম্রতা সহযোগিতা কি বলেছি একটা জাতির জন্য সততা সত্যবাদিতা ন্যায় পরায়ণতা ভদ্রতা উদারতা সহযোগিতা সহনশীলতা একটা জাতির জন্য ফরজে আইন কেন কারণ আমি আপনাকে কবরের আজাবের জন্য বলছি না আমি আপনাকে দুনিয়ার শান্তির জন্য বলছি মনে রাখবেন বিল্ডিং পাকা রাস্তা ইলেকট্রিসিটি এসি যত মডার্ন ফেসিলিটিস আছে এটা একটা জাতির জন্য শান্তির জন্য প্রয়োজন জাতির অস্তিত্বের জন্য প্রয়োজন না জাতির অস্তিত্বের জন্য সভ্যতার জন্য প্রয়োজন সেই জাতি শিক্ষিত এবং এবং সহনশীল সৎ এগুলা হচ্ছে জাতির আসল পরিচয় ধর্মের কাজ কি আপনি মনে করছেন ও মৌলভী কি বললেন মৌলভী জাতিকে সভ্য করার জন্য ঢাকা বিশ্ববিদ্যালয় যতটুকুন অবদান রাখে তার চেয়ে কঠিন সি অবদান মসজিদের মিম্বার এবং খানেকার এবং মাদ্রাসা আপনারা বুঝতে পেরেছেন মসজিদের মিম্বর খানেকা এবং মাদ্রাসা একটা জাতির সভ্যতার জন্য সত্য সত্যবাদিতা উদারতা সহনশীলতা ন্যায়পরায়ণতা এটা আপনাকে ঢাকা বিশ্ববিদ্যালয় শিখাবে না এটা আপনাকে কোন কলেজ বিশ্ববিদ্যালয় শিখাবে না এটা ম্যাথের বিষয় না কেমিস্ট্রির বিষয় না ফিলোসফির বিষয় না এটা কোন সাবজেক্টের সেকুলার সাবজেক্টের বিষয় না এটা ধর্মের বিষয় আমার নবীর কাছে আসতে বলবে এটা সত্যবাদী হইতে হবে আমার নবী বলছেন চার খাস যার ভিতরে আছে সে নিরেক মুনাফেক মুনাফেক আন খালেসা কে যে ব্যক্তি কথা বললে মিথ্যা বলে ওয়াদা করলে ভঙ্গ করে আমরা সবাই কেউ ডান বাম না দেখি সবাই নিজের দিকে নিজে তাকায় আমাদের কাছে এই গুণ আছে কিনা আমাদের যিনি মাওলা আমাদের যিনি আঁকা আমাদের যিনি মাহবুব আমাদের যিনি অভিভাবক উনি বলছেন এই চারটা জিনিস যার ভিতরে আছে বেটা আপনারা আমার নবীর ওই কথাগুলো হৃদয়ের কান দিয়ে শোনার চেষ্টা করেন